প্রতিদিনের মতন আজকে আরেকটি রান্নার রেসিপি শেয়ার করবো। আজকে সকাল বলতে সকালে নাস্তা টাস্তা খেয়ে নিলাম, তারপরে দুপুরে কী কী রান্না করবো তা সব কিছু শেয়ার করবো। আজকে লইট্টা শুটকির বোনা বানাবো, ওই জন্য বাসায় অনেকগুলো বলতে 4-5টা লইট্টা শুটকি ছিল, এটি বড় বড় সাইজের ছিল। তারপর এটিকে কেটে নিয়েছি, কেটে গরম জল দিয়ে বসিয়ে দিলাম। আর তারপরে শুটকিগুলো ভালো করে ধুয়ে নেবার, ওইদিকে পেঁয়াজ দিয়ে দিলাম। আর আজকে দুপুরে আলু ভর্তা, ডাল, শুটকি, লইট্টা শুটকির বোনা করব, কারণ বাসায় মাছ ছিল না। আপনার ভাইকে বলেছি মাছ আনার জন্য, বিকালে অফিস থেকে আসার সময় মাছ নিয়ে আসবে। তো এই আর কি পেঁয়াজ কুচি একটু দিয়ে দিলাম তেলে, তারপর টমেটো কুচি, মরিচ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর আস্তা রসুন কোয়া দিয়ে দিলাম। লইট্টা শুটকির বোনার মধ্যে আস্তা রসুন কোয়াগুলো দিলে খেতে অনেক ভালো লাগে। এটা একটু বোনা টাইপের করবো, ভালোই খেতে অনেক ভালো লাগে। ওই রকম রান্না আরও 2-3 বার করেছি, কিন্তু খেতে আর রেসিপি দেওয়া হয় নাই। ওই জন্য আজকে ভাবলাম যে আজকে একটা রেসিপি দিয়ে ফেলি। অন্যদিন অন্যভাবে দেখিয়েছি, আজকেরটা আবার অন্যরকম। যে বলতে পারেন না লইট্টা শুটকি রেসিপি আছে, ওইটা একরকম, ওইটা আরেক রকম। এটা হচ্ছে বোনা। তো এখানে রসুনের কোয়াগুলো অনেক খেতে সুস্বাদু লাগে, আর এইরকমভাবে রান্না করলে আপনারা এক প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন ভর্তা দিয়ে। তারপরে ভালো করে অনেকক্ষণ লাগিয়ে কষিয়ে নিলাম। এখন শুটকিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু পানি দিয়ে রাখবো। তারপরে দেখেন উপরে তেল বেশি এসেছে, তার মানে আমার ভর্তাগুলো হয়ে গেছে। এখন একটু কষিয়ে নিব। সেম এই প্রসেসে বাসায় অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে লইট্টা মাছের বোনা, লইট্টা শুটকি আর বোনা মাছ। দেখছেন লইট্টা শুটকিগুলো? এই তো আমি এখন বানিয়ে রেডি করে ফেললাম। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন।